কোনো সংগঠনের মাধ্যমে দান করা মধ্যে সোশ্যাল মিডিয়া প্রচার করা হয় সেটা কি কতটুকু যাবে সংগঠনের মাধ্যমে দান করা সোশ্যাল মিডিয়া প্রচার করা দেখেন সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যে আপনার উদ্দেশ্য থাকে আপনার তাহলে আপনার মধ্যে লোক দেখানো নিয়ত আসলে তখন নেকি কমে যাবে বড় মানুষের সময় নেকি নষ্ট হয়ে যেতে পারে লোক দেখানো কাজ আমলে নেকি কমে যায়

প্রচার করা কখন জরুরি যখন আমি একাই হেল্প করতে পারছি না আরো কয়েকজন চালালেন এই কিন্তু আপনি একাই যদি চালাতে পারেন কাউকে জানতে দেবেন না যে আমি এতগুলো এত দেখাশোনা করছি লালন পালন করছি আর বিধবা লালন পালন করছি অমোক্ত প্রভা দেখাশোনা করছেন না মোটে জানতে দেবেন গোপনে করতে